প্রচারের মাথাত মুতি দেন।
শুনো, শুনো বন্ধুগণ, আনন্দের খবর শুনি যান। আগামী সরস্বতী পূজায় 8 থেকে 80, সবার মুখে হাসি। বাউদিয়া কোম্পানির পক্ষ থেকে একদম খুশির সংবাদ। শুনো, শুনো বন্ধুগণ।
রসে ভরা যৌবন আমার ধাক্কা মাইরাছে।
এই উত্তম, উত্তম, যা তো রে, যা তো রে, যা তো রে, কি হল রে? কিসের খবর রে? শুন, শুন, শুন।
বাউদিয়া কোম্পানির বিশেষ সুবিধা হলো, চ্যাংড়ার জন্য আছে চেংড়ি, আর চেংড়ির জন্য আছে কাঁচা হলদি আর ঢাকাই শাড়ি। বিয়াওদারির জন্য আছে বিধুয়া ফ্রি, মনের আনন্দে বেড়াইবেন ঘুরি। সুন্দর সুন্দর অফারের জন্য আমাদের প্রচার গাড়িতে যোগাযোগ করুন।
আরেকবার বলুন, কি?
ভাগ্যে আছে পচা কাঁঠাল দেখ হিসাব করিয়া, ঘুমাইয়া থাক বালিশ বুকে নিয়া।
শুনো, শুনো বন্ধুগণ,
এলে কি হইছে না তোমার কথা?
সরস্বতী পূজার বিশেষ অফার। এলে প্রচার নয়, অফার, অফার। আমাদের বাউদিয়া কোম্পানির বিশেষ অফার।
কিসের না অফার রে?
চ্যাংড়ার জন্য আছে চেংড়ি, আর চেংড়ির জন্য আছে কাঁচা হলদি আর ঢাকাইয়া শাড়ি।
হ্যাঁ। হ্যাঁ। তাতে আমার কি হল? ফেলাও তোর অফার টফার। আমার টাকা নাগে, টাকা, টাকা আছে তাই দাও।
টাকা চান?
হ্যাঁ।
টাকা চান তো?
হ্যাঁ।
বাড়ি তোমার আইও আছে না?
কি?
হাড়িয়াখানির যেটা গাছ আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ওইটা গাছের না যায়া কোমর ধরি ঢকাইবেন।
কোমর ধরিয়া?
হ্যাঁ, এখানে দিন দিন আগে টাকা পয়সা করে দিবে এখানে।
সঁচাই না মিছে রে?
আরে সঁচা আছে না, বাউদিয়া কোম্পানির অফার, আমরা ফাঁকতে প্রচার করি নাকি?
ও, এই, বাবুই, তাহলে ফাঁকত হামরা না করি কাজ চেংড়ি নেয় না চেংড়া নেয়, সেটা উনার ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুঝছেন? আমার টাকা লাগে, আমার টাকার জন্য দৌড়ি, দেরি না করি। এই, মুখ বন্ধ করি।
এখন উঠতি বয়স।
হ্যাঁ, চল, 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 দেরি করা যাবে না। ও বাবা।
শুধুমাত্র চেংড়িদের জন্য বাড়তি অফার। তোমাদের কোথাও ঘুরতে লাগবে না, চুপচাপ বাড়িতে নাকত তেল দিয়া ঘুমাইতে পারবেন। বাউদিয়া কোম্পানির পক্ষ থেকে বিশেষ হোম ডেলিভারি প্রসাদের ব্যবস্থা আছে।
কি কয় হায়, শুনিয়ে তো। গাড়িটা না হামারে অদি আসি লাগছে, হামরা শুনিছেন।
শুনো, শুনো বন্ধুগণ।
কিসের বং বং প্রচার? সরস্বতী পূজা বছরের মাথার একদিন, আর হামরা কি নাকত তেল দিয়ে পারবো নি?
হুমুন্দি কয় গিরা।
2025 সালে যায় যায় সরস্বতী পূজাত ঘুরিত যাইবে, তায় তায় অকালে স্বামী পাইবে।
এল্লে ছাড়া আর ভাল প্রচার নাই?
হামারটে প্রচারের মা ভাতার ধরে নাই। মেলা প্রচার আছে, এইটা সরস্বতী পূজার অফার।
হুমুন্দি কয় গিরা।
আমার প্রচারের মাথাত মুতি দেন।